আসসালামু আলাইকুম। আমার Bd Traveller ডট কমের সকল দর্শকদের যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি শুভকামনা এবং আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো Bd Traveller ডট কমের নিয়মিত ব্লগ আজকের আশকোনা হজ ক্যাম্পের ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজ আশকোনা Hajj camp এটি সাধারণভাবে Hajj camp বা ঢাকা ক্যাম্প নামেও পরিচিত। এই হজ ক্যাম্পটি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিপরীত মুখে বিমানবন্দর রেলস্টেশনের পাশে দক্ষিণখান থানার অধীন সিটি কর্পোরেশনের উনপঞ্চাশ নং ওয়ার্ডে অবস্থিত। প্রতি বছর পবিত্র হজ ও ওমরা পালনের জন্য সরকার ঘোষিত প্যাকেজগুলো এখান হতেই পাওয়া যায়, আবার প্রি বুকিংও দেওয়া যায়। হজের সময় দেশের বিভিন্ন প্রান্ত হতে আসা হাজিদের পদচারণে মুখরিত হয়ে থাকে রাজধানীর উত্তরায় অবস্থিত এই আশকোনার Hajj camp. হজ যাত্রীদের নিরাপত্তায় তখন বসানো হয় মেটাল ডিটেক্টর ও নিরাপত্তা বাহিনী। ক্যাম্পের ডরমেটরিতে গিয়ে হাজিরা বিশ্রাম নিয়ে থাকেন। মূল ফটকের পাশে থাকে পুলিশের অস্থায়ী নিরাপত্তা নিয়ন্ত্রণ কক্ষ, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। হাজিদের সর্বাধিক নিরাপত্তা ও শৃঙ্খলায় নিয়োজিত করা থাকে রোভার স্কাউটের প্রতিনিধিরা। হজ যাত্রীদের অভ্যর্থনা, ক্যাম্পের আবাসস্থলে বা নির্ধারিত কক্ষে পৌঁছে দেওয়া, স্বাস্থ্যসেবা, কাস্টমস, ইমিগ্রেশন সহায়তা, তথ্যকেন্দ্র সহায়তা ও স্বজনদের সাথে সাক্ষাতের সহযোগিতা সহ সকল কিছুতেই নিয়োজিত থাকে রোভার স্কাউটের সদস্যরা। এখান হতে সকল বছরে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান হজ যাত্রীদের বিনামূল্যে স্বাস্থ্য, খাদ্য, পানীয় সহ নানা ধরনের সেবা দিয়ে যাচ্ছে। সরকারি বেসরকারি ব্যাংক এখানে অস্থায়ী কার্যালয় খুলে হজ যাত্রীদের নানা ধরনের সেবা দিয়ে যাচ্ছে। স্বাস্থ্য মন্ত্রণালয় ও হামদর্দ ল্যাবরেটরিজ এই হজ ক্যাম্পে চিকিৎসা সেবা কেন্দ্র খুলেছে। হজের কার্যক্রমে সকল কাজ এখান হতেই সম্পন্ন করে থাকেন হাজিগণ এবং এখান থেকে কার্যক্রম সম্পাদনের পরে হযরত শাহজালাল বিমানবন্দরে বাসে পৌঁছে দেয় এজেন্সিগুলো। এখান হতেই জেদ্দায় অবতরণ, বাসযোগে মক্কা ও মদিনা, আবার মক্কা হতে মিনা, মিনা হতে আরাফার ময়দান ইত্যাদি সকল কার্যক্রম দেখাশোনা করে থাকে বিভিন্ন এজেন্সিগুলো বা তাদের প্রতিষ্ঠানগুলো। হজ ক্যাম্পে দূর হতে আসা হাজিদের আশ্রয় কেন্দ্র, এখানেই দলে দলে হাজিরা দুই একদিন থেকে এখানে অবস্থান করেন এবং ফ্লাইটের শিডিউল অনুযায়ী ক্যাম্প ছেড়ে যান।
দ্বিতীয় ও তৃতীয় তলায় থাকার জন্য এজেন্সিরা ব্যবস্থা করে থাকেন, তবে এই মুহূর্তে বন্ধ থাকার কারণে আমরা সেখানে যেতে পারছি না, আপনাদেরকে দেখাতে পারছি না। তবে ইনশাল্লাহ ইচ্ছা আছে ভবিষ্যতে আপনাদেরকে সম্যকভাবে দেখানোর। এখানে কিছু খাবারের ক্যান্টিন চব্বিশ ঘন্টায় কিন্তু সে সময় খোলা থাকে। এখানে মানি এক্সচেঞ্জের ব্যবস্থা থাকে এবং বিভিন্ন প্রতিষ্ঠান তারা মানি এক্সচেঞ্জের ব্যবস্থা করে থাকেন। আপনি চাইলে আপনার চাহিদা মতো ডলার ও রিয়াল সরবরাহ করে থাকে। মনে রাখবেন, Hajj camp কিন্তু একটি ধূমপান মুক্ত এলাকা। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে আপনাকে দেখা করতে হলে নিচতলায় দেখা করতে হবে। আর এটি যেহেতু পবিত্র কাজে ব্যবহার হয়, সেজন্য এর পবিত্রতা বজায় রাখা আমাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য। হজ ক্যাম্পে থাকার সময় সতর্ক থাকুন, কারণ এখানে প্রচুর পরিমাণ এখানে প্রচুর পরিমাণ কিন্তু স্ক্যাম হয়ে থাকে। আবার অনেক সময় অর্থ, মূল্যবান জিনিসপত্র হারিয়ে যায় বা চুরি হয়ে যায়। তাই আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে। আর এখানে কিছু এখানে সংক্ষিপ্ত হজ প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। আর এখানে মক্কা, মদিনায় মিনার, তাঁবু, বই এবং প্রয়োজনীয় জিনিসপত্র এখানে আপনি পেয়ে যাবেন। আর Hajj camp যখন পরিচালিত হয় তখন কিন্তু প্রচুর হাজিদের আগমন ঘটে, তাই ছোট ছোট বুথ হয়, সেই বুথে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়, যেগুলো আপনার হজের জন্য সমস্ত নির্দেশিকা এবং প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো প্রয়োজন সেগুলো আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। এবং আমরা ইতিমধ্যে আপনাদেরকে সমস্ত জায়গাগুলো ঘুরে দেখাচ্ছি। এবং এখানে আপনার একটি মসজিদও আছে। আপনারা এখানে যখন হাজিরা আসেন তারা নামাজ পড়েন, আবার অনেকে জায়গা না পেয়ে বাইরেও নামাজ পড়েন এবং পুরো গ্রাউন্ড কিন্তু তখন লোকে লোকারণ্য হয়ে থাকে। আর তখন কিছুটা বিশৃঙ্খল পরিস্থিতি হয়। আমরা আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছি। এবং এই ডরমেটরিগুলোতে আপনারা সে সময় যারা এখানে হজ করে গেছেন তারা এই বিশেষ সুবিধাগুলো পেয়ে থাকেন। তো এমন সব ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদেরকে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন এবং ফলো ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। আর অবশ্যই অবশ্যই কমেন্টস করে আপনার মতামত জানান আর হয়ে যান আমাদের Bd Traveller dot com পরিবারের একজন সম্মানিত সদস্য। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই ধন্যবাদ। আপনারা আছেন বলে আমরা আছি। আমাদেরকে উৎসাহিত করবেন। আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই আমাদেরকে মেসেজ করে জানান। আপনার পছন্দ বা চাহিদা অনুযায়ী আপনি কী আপনারা কী ধরনের ভিডিও পেতে পছন্দ করেন বা আরও কী ধরনের উন্নয়ন করা যায়, এই বিষয়গুলো আমাদেরকে জানালে আমরা আন্তরিকভাবে উপকৃত হব। ধন্যবাদ। আর ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিরাপদে থাকুন এবং দেশকে ভালোবাসুন, দেশের জাতিকে ভালোবাসুন এবং জাতি গঠনে আপনার ভূমিকা হোক অত্যন্ত অগ্রগণ্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।